নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা চলে এসেছি আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে নতুন রেসিপির ভিডিও নিয়ে শেয়ার করতে। আজকের রেসিপি আমার ফুল চিংড়ির বড়া। ফুল চিংড়ির বড়া আমরা মোটামুটি ছোটোবেলাতে প্রায় সকলেই খেয়েছি। এটা কিন্তু ভীষণ টেস্টি একটা খাবার, আর সব থেকে এটা ভালো ম্যাচ করে মুসুর ডালের সঙ্গে। একদম পাতলা মুসুর ডালের সাথে এই ফুল চিংড়ির বড়া আর সাথে গরম ভাত কিন্তু অমৃতের সমান। তাই দেরি না করে আমি তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই এটা আমি কিভাবে কোন কোন পদ্ধতিতে বানিয়ে নিলাম। ফুল চিংড়ির বড়া করার জন্য আমি সব কিছুই কিন্তু কাটিং চপিং করে রেডি করে নিয়েছি। আর এটাও এই ফুল চিংড়ি আমি একদম ধুয়ে বেছে নিয়েছি, এটা তো কোনো কাটাকাটি করার ব্যাপার নেই, একদম ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর এর সঙ্গে আমি এবারে মিশিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ কলি, রসুন আর টমেটো, ধনিয়া পাতা, আদা, কাঁচা লঙ্কা একসাথে এবারে এগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। এবারে এখানে অ্যাড করব স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটা লেবুর রস, যাতে কাঁচা চিংড়ির যে গন্ধটা থাকে সেটা না হয়। আর এখানে তোমরা চাইলে হলুদও দিতে পারো, আমার মা বললেন যে একটু হলুদ দিলেও নাকি একটু বেটার হতো। যাই হোক, এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম গরম মশলা আর দু টেবিল চামচ এখানে দিয়েছি চালের গুঁড়ো। তোমরা চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার, বেসন যে কোনো একটা দিতে পারো। দিয়ে নিলাম একটা ডিম। এবারে সমস্ত কিছুটাকে ভালো করে আমি হাতের সাহায্যে একদম মিশিয়ে নেব। বড়া বানানোর জন্য কিন্তু মিশ্রণ একদম রেডি। এইবার একটা কড়াতে তেল গরম করে বড়াগুলো ছেড়ে দেওয়ার পালা। এবারে আমি হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। গোল শেপ দিলে কিন্তু অনেকটা বেশি পরিমাণ তেল লাগবে, আর এরকম চ্যাপটা শেপ দিলে অনেক কম তেলেই এই বড়াগুলো ভেজে নেওয়া যায়।
বড়াগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে থাকবে, কারণ আমরা জানি যে কোনো ফ্রাই আইটেমই কিন্তু মিডিয়াম টু লো হিটেই ভাজতে হয় যদি সেগুলো প্রি কুক করা না থাকে। আর যেহেতু এটা চিংড়ি মাছ, তাই জন্য কাঁচা গন্ধ আর কাঁচা গন্ধ কাটানোর জন্য যদিও লেবু দেওয়া আছে, তবে এর সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তাই জন্য এটা একদম লো আঁচে আস্তে আস্তে করে করতে হবে। তবে খুব বেশি সময় কিন্তু এই চিংড়ি মাছে যায় না। এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিয়ে একদম লাল লাল করে হয়ে গেলে আমি তুলে নেব প্রত্যেক কটাই। বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ফুল চিংড়ির বড়া তোমরা আগে খেয়েছো কিনা, আর না খেয়ে থাকলে তারাও জানিও, কারণ আমার মনে হয় ফুল চিংড়ির বড়া যারা মিস করে গেছে তারা কিন্তু বিশাল কিছু একটা মিস করেছে। এটা হয়তো খুব সাধারণ বা সেরকম খুব বেশি কস্টলি এমনটা নয়, কিন্তু এর স্বাদ কিন্তু আমাকে সবসময় ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়, যা কখনোই ভোলার নয়। সত্যি বলতে এর আগে আমি ফুল চিংড়ির বড়া বহুবার খেয়েছি ঠিক কথা, তবে বানাচ্ছি কিন্তু এই প্রথমবার। একদম ছোটোবেলাতে ফুল চিংড়ি প্রায়ই আসতো আমাদের বাড়ি, তবে বহু বছর কিন্তু আসেনি। তাই আমি গতকাল একটুখানি বাজারে বেরিয়েই ফুল চিংড়ি দেখা মাত্রই আমি কিনে নিয়েছিলাম ফুল চিংড়ির বড়া বানাবো বলে। দেখেই আর লোভ সামলাতে পারিনি, আর সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ছিল। তো আমি ভাবলাম যে এই ফুল চিংড়ির সঙ্গে এত ভালো নস্টালজিক ব্যাপার জড়িয়ে আছে, অবশ্যই আমি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করব রেসিপিটা, আর এটাও জানবো যে তারাও এই ফুল চিংড়ির বড়া আগে খেয়েছে কিনা। এই ফুল চিংড়ির বড়াটা হয়তো খুব বেশি কস্টলি নয় বা বানানোতে খুব বেশি ঝামেলা এমনটা কিছুই নয়, কিন্তু এর স্বাদ যে না খাবে সে কিন্তু বলতে পারবে না বা বুঝতে পারবে না ঠিক কেমন লাগে। তাই তোমাদের কাছে আবদার বলো বা রিকোয়েস্ট বলো, যেটাই তোমরা ভাবো না কেন, একবার কিন্তু এই রেসিপি ফলো করে এই ফুল চিংড়ির বড়া তোমরা বাড়িতে বানিয়ে একবার অন্তত খেও। কথা দিচ্ছি তোমরা কিন্তু এই ফুল চিংড়ির বড়ার প্রেমে পড়ে যাবে।
তো বন্ধুরা, আজকে তো আমি রান্নার থেকে গল্পই বেশি করলাম, তো এবারে এগুলোকে সার্ভ করে নেওয়ার পালা। চলো এগুলোকে আমি এবারে সার্ভ করে নিই। গরম গরম ফুল চিংড়ির বড়া কিন্তু একদম রেডি। এবার এটা একদম সার্ভ করার জন্য প্রস্তুত গরম ভাতের সঙ্গে। একটু মুসুর ডাল থাকলে আরও বেশি জমে যেত, তবে আজকে আমাদের বাড়িতে হয়নি। চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।